মিয়ানমারে রোহিঙ্গা গণহত্যার বিচারের বিষয়টি নিয়ে আইসিসি নিরলসভাবে কাজ করার পাশাপাশি মামলার অগ্রগতিও রয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম এ এ খান। সন্ধ্যায় কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ে আইসিসির প্রধান কৌঁসুলির বরাতে তথ্য জানিয়েছেন কমিশনার মিজানুর রহমান। বুধবার ঢাকায় সরকারের প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকে রোহিঙ্গা গণহত্যার বিচার কার্যক্রম এবং অগ্রগতি সম্পর্কে তুলে ধরবেন তিনি। এছাড়াও রোহিঙ্গারা আইসিসির প্রধান কৌঁসুলিকে জানিয়েছেন, গণহত্যার মামলায় অপরাধীদের বিচার দেখতে চায় তারা। এটি নিশ্চিত হলে তাদের দেশে ফেরা সহজ হবে।
না, তিনি যেটি বলেছেন এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, তারা কাজ করছেন নিরলসভাবে, প্রসিকিউশনের কার্যক্রম সম্পর্কে অগ্রগতিও রয়েছে। রোহিঙ্গারা বলেছে তাদের একটা এক্সপেকটেশন রয়েছে যে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলায় গণহত্যায় যারা দায়ী তাদের বিচার দেখতে চায়।